সাপের সঙ্গে খেলা, চৈতন্য মহাপ্রভুর শৈশব লীলা। চৈতন্য মহাপ্রভুর শৈশব থেকেই অসীম কৌতুকময় লীলায় মগ্ন থাকতেন তিনি। তিনি ছিলেন আনন্দ কানন, চঞ্চল, সর্বদা ভক্তের প্রেমে নিমগ্ন। তার প্রতিটি লীলাই গ্রামবাসীর হৃদয় জয় করত এবং সবার মনে আনন্দ ছড়িয়ে দিত। একদিন একদিন নবদ্বীপে মহাপ্রভুর গৃহে এক আশ্চর্য ঘটনা ঘটনা ঘটল গৃহের উঠানে। গৃহের উঠোনে এক বিশাল বিষধর কালো সর্প এসে হাজির হলো। এক বিশাল কালো সর্প এসে হাজির হলো। সাপ দেখে সবাই ভয়ে আঁতকে উঠল। চারিদিক থেকে চিৎকার চেঁচামেচি শুরু হলো, বাঁচাও বাঁচাও বাঁচাও, সাপ এসেছে সাপ এসেছে, তোমরা কে কোথায় আছো? এই যে চিল চিৎকার চেঁচামেচি ছোট গৌরকে ধরে ফেলল। ওই সাপটি আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে ধরে ফেলল। কিন্তু কি আশ্চর্য বিষয়, ছোট্ট গৌরাঙ্গ মহাপ্রভু বিশ্বম্ভর বিন্দু মাত্র ভয় পেলেন না। তিনি সাপটিকে একেবারে খেলার ছলে খেলার মতো করে ধরে ফেললেন। কখনো তার গলা চেপে ধরছেন, কখনো নাচাচ্ছেন, কখনো হাসাচ্ছেন, কখনো হাত দিয়ে তার মাথা চেপে ধরছেন। সবাই তো এই দৃশ্য দেখে অবাক, সবাই তো এই দৃশ্য দেখে হতভম্ব অবাক। এটা কখনো সম্ভব? একজন বিষধর সাপ, এটি কখনোই সম্ভব? একটি বিষধর সর্প কখন হাত দিয়ে তার মাথা চেপে ধরছেন, সবাই প্রাণ ভয়ে কাঁপছেন, আর গৌরাঙ্গ মহাপ্রভু মুগ্ধ চিত্রে সাপের সাথে লীলা করে যাচ্ছেন। বাহ, এক মধুর লীলা। সঙ্গে সঙ্গে সাপটি তাকে ছেড়ে দিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। মা শচীদেবী এই দৃশ্য দেখে পাগলের মতো ছুটে এসে গৌরাঙ্গকে কোলে তুলে নিলেন। সবাই সঙ্গে সঙ্গে হরিধ্বনি হরিধ্বনি হরিকীর্তন সংকীর্তনে মাতলেন। আশ্চর্যজনক ঘটনা, সেই সাপটি বিনা ক্ষতিতেই গৌরাঙ্গ মহাপ্রভুকে ছেড়ে দিয়ে বনে চলে গেলেন, সেই স্থান থেকে পলায়ন করলেন। এই ঘটনার পর গ্রামের প্রত্যেক প্রবীণেরা বললেন আর মনে মনে ভাবলেন, এই বালক সাধারণ কেউ নয়, তিনি স্বয়ং নারায়ণের অংশ, তিনি স্বয়ং নারায়ণ, তিনি বা কৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন, তিনি স্বয়ং কৃষ্ণ।
না হলে কোনো শিশু বিষধর সর্পকে এমনভাবে খেলনার ছলে খেলাতে পারেন? গৌরাঙ্গর প্রত্যেকটা লীলাই আমাদের কাছে হৃদয় স্পর্শী। এই লীলা স্পর্শ করে জানিয়ে দেয় ভগবান সকল জীবের হৃদয়ে, প্রত্যেকটা জীবের প্রভু, হোক সর্প, হোক ব্যাঘ্র, হোক সিংহ, এমনকি মৃত্যুও তার শাসনে চলে। চৈতন্য মহাপ্রভুর প্রত্যেকটা শৈশব লীলা আমাদের মন কেড়ে নেয়, মনে করিয়ে দেয় সেই ভক্তি প্রেমের মাধ্যমে আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। আমাদেরকে বারংবার জাগিয়ে দেয় একমাত্র ভক্তির দ্বারায়, প্রেমের দ্বারায় সেই প্রেমধনকে আমরা লাভ করতে পারি। এই লীলার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়েছেন যে ভয় মাত্র আমাদের অজ্ঞানতার ফল। যখন আমরা ভগবানের আশ্রয় গ্রহণ করি তখন সকল বিপদ, সকল ভয় দূর হয়ে যায়। যার রক্ষক ভগবান, তার ক্ষতি করার শক্তি কারো নেই। চৈতন্য মহাপ্রভুর এই লীলা থেকে আমরা এটা শিক্ষা পাই। যিনি ভগবানকে স্মরণ করেছেন, সদাই সর্বক্ষণ ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন, তিনি সত্যি ভাগ্যবান। ভগবান তার সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গুরুদেব, জয় রাধারানী।